আপনার গাছে একটা ভালো কাঁঠাল হয়েছে, খুব মিষ্টি, তা স্বামী স্ত্রী দুজনে ভেঙে খাচ্ছেন, তা ওকে আপনি জিজ্ঞেস করবেন তো, কারিমা সত্যি কথা বলো তো কাঁঠালটা আমাদের গাছে খুব মিষ্টি না? ওই এক চান্সে বলবে মিষ্টি, তবে আমার আব্বাদের গাছের মতো না। এটা বলবে। ও জীবনে কোনোদিন স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করবে না। ওই এক চান্সে বলবে তুমি যতই মিষ্টি মিষ্টি করো, আমার আব্বাদের সাথে দক্ষিণ মাঠে একটা গাছ আছে, ওর মতো মিষ্টি পাবে না। ও বলবে, ও সব মেনে নেবে, বাপের বাড়ি বদনাম মানবে না। মানবে? জীবনে মানবে না। আপনি রাতের বেলা ঘুমানোর সময় বলবেন যে তোমার হাতের রান্না ভালো, তোমার দেখতে ভালো, তোমার চলন ভালো, তোমার সব ভালো, তোমার আব্বারা লোক খারাপ। এইটা একদিন বলে দেখবেন, ও রাতেই গলা টিপে ধরবে, রাতে। মানে ও সব ভালো, বাপের বাড়ি বদনাম সহ্য করবে না। খুব খাতারনাক। আল্লাহ নবী বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কোমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওগো স্বামীকে তাহার, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। এই হাদিসটা খুব ভয়ঙ্কর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে গেলেন, দেখে এলেন জাহান্নাম আর জান্নাতের দিকে। বলছে জাহান্নাম মানে সব মেয়ে ছেলে তো ভর্তি। আল্লাহ রসুল আসার পরে বলছেন বক্তব্য দিতে দিতে, এই তোমরা বেশি করে সাদকা করো। মহিলারা বলছেন কারণ কি? আপনি পুরুষদের ব্যাপারে বলছেন না। বিশ্ব নবী তখন বলছেন আরে তোমাদেরকে জাহান্নামে দেখলাম। একজন মহিলা বলছে আল্লাহ নবী কারণগুলো বলুন একটা একটা করে, তাহলে সেই কাজ থেকে দূরে থাকবো। আল্লাহ নবী এক নম্বরে বলছেন, এক নম্বরে বলছেন কি, তোমাদের অল্প জিনিসে মন ভরে না। বাস্তবতাটাও ঠিক তাই, মেয়েদের জীবনে অল্প জিনিসে মন ভরে না, আর ওরা খুব হিংসুকে হয়। তার একটা প্রমাণ আপনাকে বলছি, বাড়িতে দেখবেন যখন মুরগিকে খেতে দেয়, এক হাতে গম বা চাল নিয়ে আ আ আ করছে, আর এক হাতে দেখবেন ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকে। মানে পাড়ার কোনো মুরগি যদি ঢুকে যায় কলজে কানা করে দেবো মেরে, এত হিংসুকে এরা। এক হাতে গম বা চাল নিয়ে নিজের মুরগিকে খেতে দিচ্ছে, আ আ আ আ, আর এক হাতে দেখবেন মুড়ো ঝাঁটা আছে। মানে ওর জায়ের মুরগি বা পাড়ার কারো মুরগি যদি ঢুকে যায় তার কলিজা কানা করে ছাড়বে ও। এত হিংসুকে ওরা।
দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্বামীর কৃতজ্ঞতা করে না, স্বীকার করে না। বাস্তবটাও তাই। আপনি পরীক্ষা করুন, আমি এগুলো বাস্তব কথা বলছি। আপনার গাছে একটা ভালো কাঁঠাল হয়েছে, খুব মিষ্টি, তা স্বামী স্ত্রী দুজনা ভেঙে খাচ্ছেন, তা ওকে আপনি জিজ্ঞাসা করবেন তো, কারিমা সত্যি কথা বলো তো কাঁঠালটা আমাদের গাছে খুব মিষ্টি না? ওই এক চান্সে বলবে মিষ্টি, তবে আমার আব্বাদের গাছের মতো না। এটা বলবে। ও জীবনে কোনোদিন স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করবে না। ওই এক চান্সে বলবে তুমি যতই মিষ্টি মিষ্টি করো, আমার আব্বাদের সাথে দক্ষিণ মাঠে একটা গাছ আছে, ওর মতো মিষ্টি পাবে না। ও বলবে, ও সব মেনে নেবে, বাপের বাড়ির বদনাম মানবে না। মানবে? জীবনে মানবে না। আপনি রাতের বেলা ঘুমানোর সময় বলবেন যে তোমার হাতের রান্না ভালো, তোমার দেখতে ভালো, তোমার চলন ভালো, তোমার সব ভালো, তোমার আব্বারা লোক খারাপ। এইটা একদিন বলে দেখবেন, ও রাতেই গলা টিপে ধরবে, রাতে। মানে ও সব ভালো, বাপের বাড়ি বদনাম সহ্য করবে না। খুব খাতারনাক। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা লোক ছিলেন না খুব জ্ঞানী লোক ছিলেন? কথা বলুন, জ্ঞানী লোক ছিলেন, তাই তো? আচ্ছা বলুন তো, মিথ্যা কথা বললে গোনা হয় না নেকি হয়? হ্যাঁ, গোনা হয়, তাই না? আচ্ছা বলুন, যদি কেউ তার বউয়ের কাছে মিথ্যা কথা বলে গোনা হবে কি হবে না? হবে না। এটা আল্লাহর নবী বলেছেন, কেউ যদি তার স্ত্রীর কাছে মিথ্যার আশ্রয় নেয় কোন রকম কারণে, অবশ্যই গোনা হবে না। তার মানে আল্লাহ রসুল বড় টেনশনে ছিলেন। কি বললাম বুঝলেন না? মানে এ কত খাতারনাক আপনি বুঝে নেন যে মিথ্যা বললে লোহার কাঁচি দিয়ে জিভ কেটে নেওয়া হবে, অথচ কেউ যদি প্রয়োজনে তার বউয়ের কাছে মিথ্যা কথা বলে পাপ হবে না। এ সাংঘাতিক ব্যাপার। তাহলে একটা মেয়ে জাহান্নাম চলে যাচ্ছে দুটো কারণ, এক, স্বামীর অকৃতজ্ঞ, তিন, আল্লাহ নবী বলছেন গীবত, পরনিন্দা করে, সাংঘাতিক পর। এই যে জলসা এরা স্ক্রিনে একজনা দেখুন সুস্থ নেই। বুবু তুই কোন গাড়িতে এলি? আমি টোটোয় করে এসেছি। তো যে বড় ছেলেটার বিয়ে হয়েছিল, বউটা কেমন হয়েছে? সাংঘাতিক। তো সে মেজে বোনের ছেলেটা ভালো আছে? হ্যাঁ, ওই করছে জান। একজনও সুস্থ নেই, সব গীবত। তো শাশুড়ি আগে এরকম করতে, এখন কেমন করে? একদম বাজে লোক। তো শ্বশুর মারাত্মক খাতারনাক, ওই করছে, সব ওই করতে ব্যস্ত। আল্লাহ নবী বোকা লোক ছিলেন না? বোকা লোক ছিলেন? একদম বোকা লোক ছিলেন না। তবে হ্যাঁ, এটা মেনে নিতে হবে যে ওদের তাই বলে বুদ্ধি নেই এটা নয়, ওদের পাল্লায় যে পড়েছে সে বুঝেছে, বুদ্ধি কিন্তু সাংঘাতিক ওদের, বুদ্ধি কঠিন, বুদ্ধিতে হারানো যাবে না। একটা স্কুলের হেডমাস্টার, এটা বলে ছেড়ে দেবো, একটা স্কুলের হেডমাস্টার শীতের দিনে দেখবেন হাঁসের গায়ে চর্বি হয়, হয় না? হ্যাঁ, সবাই হাঁসের গোশ পছন্দ করে, তাই না? তা মাস্টার হ্যাঁ বাজার থেকে একটা হাঁস কিনে এনেছে, না বাড়ি ওর বউকে বলছে ভালো করে জবাই কর, জুত করে রান্না বান্না করবি খাবো, আর রান দুটো আমাকে দিবি, বাকি তোরা সব খাবি। ওর বউ রান্না করতে করতে ভালো সেন্ট বার হয়েছে, গরম মশলা টশলা দিয়েছে, ও একটা রান ফট করে খেয়ে নিয়েছে। এখন হেডমাস্টার জুম্মার নামাজ টামাজ পড়ে বাড়ি এসে বলছে, কই রে তরকারি আর ভাত আন। তোর বউ ভাত দিয়েছে, একটা রান দিয়েছে বাটিতে। তখন হেডমাস্টার রেগে গিয়ে বলছে, এই তুই রান দুটো আমায় দিতে বললাম। তখন ওর বউ বলছে, তোমার কে চাকরি দিয়েছিল বলো তো? বলছে কেন, আমি আমার যোগ্যতা পেয়েছি, সরকার আমার চাকরি দিয়েছে। বলছে তুমি যে রান দুটো দুটো করছো, হাঁসের কটা ঠ্যাং হয় যে তোমায় দুটো রান দিতে হবে? হাঁসের তো একটাই ঠ্যাং। মাস্টার তখন বলছে, ওরে বাবা, সারা জীবন দেখছি হাঁসের দুটো ঠ্যাং, এই আবার বলে কি হাঁসের একটা ঠ্যাং, কঠিন বিপদ। ওর বউ তখন বলছে, যদি দেখাতে না পারি তোমার সংসার করবো না। আর মাস্টারও বলছে, আমি যদি দুটো ঠ্যাং দেখাতে না পারি আমি চাকরি বাকরি ছেড়ে দিয়ে মাঠে গিয়ে বাস করবো। খুব স্বামী স্ত্রী ঝগড়া চলছে। ওর বউ প্রমাণ করতে হবে একটা ঠ্যাং, মাস্টার প্রমাণ করবে দুটো ঠ্যাং। ওর বউ আর মাস্টার দুজনা রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে দেখবেন শীতকালে হাঁস পুকুর পাড়ে একটা ঠ্যাঙে দাঁড়িয়ে থাকে। দেখেছেন এটা? হ্যাঁ। মাস্টারের বউ তখন বলছে, মাস্টার দেখছে ব্যাপার কি? মাস্টার তখন মাথায় বজ্রঘাত, কি তো সাংঘাতিক ব্যাপার, জীবনে দেখিনি একটা ঠ্যাং। ও চাকরিতে যায় আসে, অত আর খেয়াল করে না, কঠিন ব্যাপার। মাস্টার বেজ্জতিতে পড়ে গেছে, চাকরি তোমায় ছাড়তে হবে, বউকে কথা দিয়েছি। মাস্টার তখন হেরে গিয়ে মনটা খারাপ চলে যাচ্ছে। ওদের বুদ্ধিটা কত সেটা বলছি। ছোট একটা ইট নিয়ে বলছে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ছোট একটা ইট নিয়ে হাঁসের দিকে মেরে বলছে, ধুর হাঁস, যেই বলেছে দুটো ঠ্যাং বার করে ছুটছে। তখন মাস্টার বলছে, এই তো দুটো ঠ্যাং। তখন মাস্টারের বউ তখন বলছে, বুদ্ধি কত দেখুন। বলছে মাস্টার এতক্ষণ কটা ঠ্যাং ছিল? বলছে একটা। বলছে দুটো হলো কি করে? বলছে ইট মেরে চিতাই হয়েছে। বলছে আল্লাহর কসম দিয়ে বলো, বাজারে যে হাঁসটা কিনেছিলে ইট মেরে কিনেছিলে? বলছে না, তা তো ইট মেরে কেনা হয়নি। বলছে তাহলে ওই মালটার একটা ঠ্যাং ছিল। কঠিন বুদ্ধি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা লোক ছিলেন না, ছিলেন? খুব সাবধান করেছে। কিছু আমাদের দেশীয় কিছু প্রথা আছে, যেমন দেখবেন যে দত্তপুকুর স্টেশনে ট্রেনটা ঢোকার আগে প্ল্যাটফর্মে অনেক সময় দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যায় না প্ল্যাটফর্ম ঢোকার আগে? কেন দাঁড়ায় বলুন তো? রেড সিগন্যাল। রেড মানে হচ্ছে বিপদ, বিপদ নয় বিপদ। রাস্তায় কাজ হচ্ছে, লাল কাপড় দেখাচ্ছে মানে বিপদ। রাস্তায় অন্য দিক দিয়ে ঘুরে যাও আর নয় সোলো যাও, রেড মানেই বিপদ। আমাদের দেশওয়ালি একটা প্রথা হচ্ছে এই যে নতুন যখন বউ আমাদের বাড়িতে আসে, সাদা, কালো, লাল, রঙিন, সবুজ, কোন শাড়ি পরে আসে বলুন তো? লাল। তার মানে প্রথম দিনই বিপদের সংকেত যে শ্বশুর শাশুড়ি তোমরা রেডি হও, আমি ঢুকছি। পঁচিশ বছর বয়স একটা ছেলে, তার মায়ের তরকারি ছাড়া তরকারি খায় না, অথচ বিয়ে করার চার দিন পরে বলছে তুই আর আব্বা আলাদা খা।
তুই আর আব্বা আলাদা খা, আমি আর আমার বউ দুতলাতে আলাদা চুলো করে খাবো। কারণ কি, পঁচিশ বছর মায়ের হাতে ছাড়া রান্না খায় না, আর চার ঘন্টা এক বালিশে মাথা দিয়ে ওর ব্রেন এমন ওয়াশ করে দিয়েছে, বলছে আমি যা ইনকাম করছি সব তুই তোর মেয়েদেরকে দিয়ে দিচ্ছিস, ওই জন্য আলাদা হয়ে যাবো। কঠিন, সাংঘাতিক, সাবধানে থাকবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন ওয়াসানাত ফারজাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নারী জাহান্নাম যাবে কি বল? শুনুন, আপনি আপনার পরিবারকে যদি সুখে শান্তিতে রাখতে চান, অবিলম্বে আমার মতে আপনি একমত হন, পরিবার সুখে থাকবে। এক, বাড়িতে চারটে পাঁচটা ছেলে ঢুকুক অসুবিধা নেই, আলাদা ঘরে বসে গল্প করে চলে যাবে, কিন্তু বাড়িতে পাড়ার কোনো মেয়ে ছেলেকে ঢুকতে দেবেন না, তাহলে সংসারে সাড়ে বারোটা বাজিয়ে দিয়ে চলে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওরা গীবত করে। কি বললাম বুঝলেন না? কেমন করে সাড়ে বারোটা বাজাবে? নতুন বউ এসেছে বাড়িতে, সবাই বউ দেখতে আসে, নতুন বউ দেখতে আসে না, বাতাসা মুড়ি দেয়, মাকে দিনে দিত মুরগি মুড়ি মিষ্টি দেয়, সবাই বউ দেখে চলে যাচ্ছে, একজনা ঘন্টা দিয়ে বসে আছে। শ্বশুর শাশুড়ি আনমনে চাটা কিছু করছে, এ তখন নতুন বউটার কাছে গিয়ে বলছে বাপের বাড়ি কোথায়? বলছে কাতপুরে। তোমার আব্বা কি করে? রাজমিস্ত্রি ঠিকাদার। ও, খুব সাবধান, আমি এগারো বছর ফল দিয়ে পশ্চিম পাড়ায় সংসার করছি, যার সঙ্গে তোমার বিয়ে হয়েছে শ্বশুর শাশুড়ি কিন্তু খুব জুতের নয়, সাবধানে থাকবে, আগে থেকে বলে দিয়ে যাচ্ছি। এই যে ওই মেয়েটা বলে দিয়ে চলে গেল, মানে সংসারে সাড়ে বারোটা বেজে গেল। ওই জন্য পাড়ার মেয়েকে বাড়িতে ঢুকতে দেবেন না, সংসার একদম ধ্বংস হয়ে যাবে পুরো। মানে ওই এর ওর কথা লাগিয়ে শ্বশুর শাশুড়ি ননদ এমন করে ঝামেলা লাগিয়ে দেবে যে ও মনে হবে একদম টাটকা ফেরেস্তা, অথচ ওই ঝামেলা নিয়ে চলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের মর্যাদাও যত দিয়েছে, আপনাদের ব্যাপারে হুইপ জারি করেছেন যে তিনটে কাজে নারী একদম ডাইরেক্ট জাহান্নাম চলে যাবে। আল্লাহু আকবার। রাত্রি এখন বারোটা বাজে, বারোটা বাজে, এইখানেই জলসা সমাপ্তি ঘোষণা করা হবে। তার আগে বারবার আমার পিছন দিক দিয়ে বলছে বলছে একটা গজল শুনিয়ে দে, গজল শুনিয়ে দে। তাই আমি একটা গজল বলিয়ে দিই আর কি। হ্যাঁ, একটা বলি। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবরণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না নিয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দর্জিকে, পেটে কাটা পিঠে কাটা নেই কো বোতাম বুকে, এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢেকে, আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর, নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে, এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায়, নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে, ডিস্কো মানে ন্যাংটা নাচে সব লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল বারাসাত ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর টগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের, নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাত্র চুল টাইট প্যান্ট পরে।
যারা চলে যাচ্ছেন আমার গজল বলার দরকার নেই, মজলিস ভাঙা দোয়াটা অবশ্যই বলে যান। তাছাড়া এই জলসা শুনে যা নেকি হলে নেকি টিকবে না। মাইকে যারা শুনছেন অবশ্যই দোয়াটা বলুন, সুবহানাকা আল্লাহুম্মা
ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আর বিশেষ করে দোয়া করি আমার আপন ফুফুতো ভাই বাবলু, তার সাথে মিজানুর বলে একটা ছেলে জলসারি কোনো কাজ করার জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে, কোন এক নার্সিংহোমে ভর্তি আছে। আর বাবলু ওটা আমার রক্তের সম্পর্কের জিনিস, ও আমার নিজের ফুফুতো ভাই, ও খুব অল্প বয়সে আল্লাহ ডাকে সাড়া দিয়ে দিয়েছে। আল্লাহ কবরের যে হালাতে আছে তুমি তার কবরকে প্রশস্ত করে দাও, আসান করে দাও, বলুন আমিন। আর এই জলসার একজন কর্মী মিজানুর বলে নাম, আল্লাহ তাকে তুমি দ্রুত সুস্থতা দাও। আর সত্যি আমার খুব মানে ভালো লেগেছে যেখানকার যারা উদ্যোগ নিয়ে আজকে এই কাজগুলো করেছে, মাহফুজুল করিম, তারপরে রাজু, তারপরে খৈরুল ইসলাম, আরও যারা আছেন সবার নাম তো জানি না। তা এরকম একটা উদ্যোগ নিয়ে এরকম ইসলামিক পরিবেশে একটা হাদিস কোরআনের সুন্দর একটা আলোচনা সভা ডাকা অবশ্যই খুবই ভালো কাজ। সারা জীবন এটা অব্যাহতি থাক এই দোয়া করি। যারা এর পিছনে মারাত্মক ভাবে পরিশ্রম করেছেন, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, বিভিন্ন রকম দিক দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ তুমি সকলকে তুমি দিনের জন্য কবুল করে নাও, আমিন। আর মজলিস ভাঙার দোয়াটা আরো একবার বলে দিচ্ছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।